এর জন্য হাত জোড় করে দেবচন্দ্রিমা, তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি জানতাম না, আমি বুঝিনি যে কি আজকে যেরকম এরকম গোল গোল টেবিলে বসে বসে তোমাদের ব্যাপারে কথা হতো, আমি জানি আজকে আমার ব্যাপারেও কথা হয়। আমি এখন বুঝতে পারছি কি হয় কি না। আমার সাথে হয়েছে সেগুলো যদি আমি বলি খুব খারাপ হবে। This is not my business. YouTube is not my business. I don't understand YouTube business. I don't understand how people, what is the statistics of YouTube business. I don't understand. And I don't want to understand. Because I was madly in love with a guy. অন্য অন্য বান্ধবীদের মতো সব ম্যানেজ করতে পারি না। সিরিয়াল, কন্টেন্ট ক্রিয়েশন, ব্লগ পারিনি, সরি। বাট তার জন্য আমার সাথে যেটা হয়েছিল সেটা কিন্তু হওয়া উচিত হয়নি। আর আমি পারিনি 3 মাসের মধ্যে নর্মাল হয়ে যেতে, দুদিনের মধ্যে অ্যাকচুয়ালি। আমার মাথার মধ্যে না ওটা খালি ঘুরে গেছে, কি হয়েছিল, কি কি করেছো দিনের পর দিন, আর তারপর তোমার হঠাৎ করে ইচ্ছা হলো যে কি না হয়ে গেছে, মন ভরে গেছে আমার। বলে কিছু করা হয় আমার লয়ারের সাথে মিলে যা যা দরকার হয়, মানে সে জানে, আমি জানি যে কি আমি কি কি স্টেপ নিতে পারি, আর আমার কাছে কি কি প্রুফ আছে, আর কি কি প্রেসক্রিপটিভ প্রুফ আছে আমার কাছে। আমি কিন্তু ওগুলো বাধ্য হব আমার লয়ারের সাথে যেখানে যাওয়ার।